হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রিহানের আম্মু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেক সুন্দর একটা প্লেসে চলে আসলাম, একদম আমার বাবাটাকে নিয়ে ঘুরতে। তো অনেক দিন ধরে তেমন কোথাও ঘোরা হয় না, নিউ কোনো ব্লগ আপলোড করা হয় না। আর আমার পুরো সময়টা কাটে আমার বাবা রিহানকে নিয়ে, আমার সংসার কাজে, আমার ভাই, আমার হাজবেন্ড, আমার দুই ছেলে, মানে এদেরকে নিয়েই দেখা যায় সারাদিন আমার সময়টা কেটে যায়। আর আমার এরকম নিজস্ব কোনো পার্সোনাল ক্যামেরাম্যান নাই বা আমি কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার না, এই জন্য রেগুলার ভিডিও আপলোড করতে পারি না। তো শখের বসে মাঝে মাঝে আমার রিহানের কিউট কিউট মোমেন্টগুলি, আমার ভালো লাগাগুলো, আমি কি করছি না করছি এগুলো আপনাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। আর আপনারা সবাইও আমাকে অনেক ভালোবাসেন, আমিও আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট পেজে আপনাদেরকে অনেক ভালোবাসি। তা আজকে আমি অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে চলে আসছি। আর আমি টঙ্গী আসার পর আমার মনে হয় ঢাকায় আমি মনে হয় মাসে একবারও ঘর থেকে বের হইতাম না, সবসময় ঘরেই থাকতাম, মাঝে মাঝে জোর করে আপনার ভাইয়া নিয়ে যেত। কিন্তু টঙ্গী আসার পর একটা জিনিস আমার অনেক পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে যে আমি খুব ঘুরতেছি, খুব বাসা থেকে বের হইতেছি। আপনার ভাইয়া দেখা যায় যে জোর করে করে এখানে সেখানে নিয়ে যাচ্ছে, মানে ও চায় আমি রিহান ভালো থাকি, আমরা খুশি থাকি, আমাদের একটু আউটিংয়ে নিয়ে আসলে আমাদের একটু মেন্টাল ফ্রেশনেস আসবে। তো এই দিক দিয়ে আবার আপনাদের দুলাভাই আলহামদুলিল্লাহ 100-এ 100-ই দেওয়া যাবে। তা আজকে যে রেস্টুরেন্টে আসছে এটা হচ্ছে the royal garden city, আর এটা হচ্ছে আমাদের টঙ্গীর খুবই কাছে, একদমই খুবই কাছে বলা যায়। এটা আবদুল্লাপুরের এখানেও পড়েছে, আপনার পলয়ে সুপার মার্কেটের এখানে। তো যাই হোক, এই রুফটপ রেস্টুরেন্টটা এত সুন্দর যে আমি আজকে ফার্স্ট টাইম আসছি, তো আমার অনেক ভালো লেগেছে। তো রিহানকে নিয়ে দেখা যায় উত্তরা আমার প্রতিদিন না আসা হইলেও কয়েকদিন পর পরই আমার হাউস বিল্ডিং আসা হয়, যেহেতু আমি ওকে নিয়ে বাবুল্যান্ডে আসি। আর এই কারণে আমার উত্তরা মোটামুটি একটু ঘোরা হয়, বাইরে খাওয়া হয়। তো দেখা যায় ছেলের সাথে সময়ও কাটানো হলো এবং একটু আউটিংও হলো, আবার মেন্টাল ফ্রেশনেসটাও হইলো। তো আজকে যে রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টটা এত সুন্দর, তো আমি আজকে চিন্তা করলাম আপনাদের ঘুরাই ঘুরাই দেখাই, যেহেতু এত সুন্দর একটা জায়গায় আসছি। আর আমার রিহান এই জায়গাটা এত পছন্দ করছে, আপনারা তো সবাই জানেন। রিহান হচ্ছে একদম পানি পাগল মানুষ, যেখানে পানি দেখে সেইখানে তার চাইতে খুশি আর কেউ নাই। তো এখানে বাবা ছেলে সুন্দর হাঁটতেছিল, তো রিহানের বাবা আবার রিহানকে হাত ধরে ধরে রাখতেছিল, কারণ রিহান যখন কন্ট্রোল ছাড়া হয়ে যাবে তখন কিন্তু ও পানি ধরবে, একদম নিজে ভিজে টিজে একদম অবস্থা খারাপ করে ফেলবে। আর আজকে এখানে আসবো এটা আসলে আমরা জানতাম না। তো ওর বাবা আমাদেরকে বললো চলো বাবুল্যান্ডে যাব, তো ওইভাবে প্রিপারেশন নিয়ে আমরা বের হইছি, আমাদের কোনো প্ল্যানই ছিল না। আর আজকে ছিল খুবই মেঘলা, প্রচুর বৃষ্টি।
তো হুট করেই যখন আমরা আবদুল্লাপুর আসলাম তখন আমাদের ডিসিশন চেঞ্জ হইলো। তোর বাবা বলতেছে কোথায় যাবা, কোথায় আজকে নিয়ে যাব? তো আমি বললাম আমরা তো বাবুল্যান্ডের জন্য আসছি, তুমি কোথায় নিয়ে যাবা? তো হুট করে ওর মাথায় আসলো যে চলো আজকে তোমাদেরকে আমি একটা সুন্দর জায়গায় নিয়ে যাব। তো আসলেই thank you so much dear husband, অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে আসছো। আসলে এই জায়গাটা দেখতে যেমন সুন্দর তেমনি আপনার মনটাও ভালো হয়ে যাবে। মানে ওরা এত সুন্দরভাবে রেস্টুরেন্টটাকে প্রেজেন্ট করেছে যে আসলে যে কেউ একবার আসলে সেকেন্ড টাইম সে আসবে। তো এই জন্য আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম যে ওরা ছাদের যে ডেকোরেশনগুলো করেছে টোটালি সব কিছু করেছে ওরা বাঁশ দিয়ে আর কাঠ দিয়ে। তো আসলে ঢাকার এত কাছে এত সুন্দর একটা জায়গা, দেখা যায় পরিবার প্রিয় মানুষ সবাইকে নিয়ে ঘুরতে আসা যায়, এখানে সময় কাটানো যায়। অ্যান্ডলি এখানে চাইলে আপনারা ডিনার লাঞ্চ করতে পারেন। তো আমরা এখানে আসছি মাগরিবের আজানের সময়, ওই সময় মোটামুটি একটু বৃষ্টিও ছিল, তো এখন বৃষ্টিটা একটু কম। তো আমাদের প্ল্যান এত সুন্দর জায়গায় আসছি আজকে, এই যে পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে এবং ডিনার করে দেন আমরা ব্যাক করব। আর এখান থেকে আমার বাসাও অনেক কাছে, আমি রিক্সায় যেতে পারবো। তো ভালো লাগলো যে ফার্স্ট টাইম একটা সুন্দর জায়গায় আসছি, আর এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করবো না এটা তো আসলেই হয় না। তা আপনাদেরকে দেখাই আপনাদের প্রিয় রিহান। আসলে এই ব্লগটা তো আর আমার না, ব্লগটা হচ্ছে আমার রিহান বাবার। তো রিহানের সেই ছোট থেকে শুরু করে এই পর্যন্ত আপনারা সব সময় রিহানকে ভালোবাসছেন, দোয়া করেছেন। এজন্য আমিও চাই যে ও বড় হওয়া পর্যন্ত প্রত্যেকটা মেমোরি আমি ব্লগের মধ্যে রাখবো। দেন ও যখন বড় হবে তখন ওর ভিডিওগুলি দেখবে যে আমার মামা আমাকে কোথায় ঘুরতে নিয়ে যেত, আমার সাথে কীভাবে সময় স্পেন্ড করতো, এভরিথিং। আসলে এদের জেনারেশন তো আরও ফাস্ট হবে, আমাদের মতো তো আর ওল্ড জেনারেশনের না। তো আমি চাই যে ও বড় হলে ওর এই প্রিভিয়াস ভিডিওগুলো দেখুক এবং ও খুব হ্যাপি থাকুক এবং ওর ছোটোবেলার মেমোরিগুলো যেন বারবার রিপ্লাই করে দেখতে পারে এবং ওর শৈশবটাকে ফিল করতে পারে। এই জন্য আমি চাই সব সময় ওর বেড়ে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত ওর সম্পূর্ণ ভিডিওগুলো আমি ব্লগে শেয়ার করে রাখবো, এই আর কি। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার আরেকটা স্পেস। তো এখানে আপনারা চাইলে যারা পানির উপরে একটু ন্যাচারাল ফিল নিয়ে খেতে চান তারা এই জায়গাটায় বসতে পারেন। এই জায়গাটা অনেক সুন্দর। অ্যাটলিস্ট এটার ভিতরে আবার বুফেও আছে, আপনারা চাইলে বুফে খেতে পারেন। আর এখানের বুফে প্যাকেজটা ছিল মেবি 1600 টাকা করে পার পারসন, আনলিমিটেড, আপনারা যা খুশি খেতে পারবেন, যতক্ষণ ইচ্ছা থাকতে পারবেন। তো যদিও ওদের খাবার প্রাইসটা আমার কাছে মনে হয়েছে একটু বেশি এক্সপেন্সিভ, আর একটু কম হলে আসলে ভালো লাগতো। তো জায়গা অনুযায়ী ওরা আবার খাবারের দামটা একটু বেশি রাখে। তো এখানে দেখলাম যে নর্মাল যে আপনারা কোল্ড ড্রিঙ্কস বা লাচ্ছি যেটা আমরা বাইরে 150 টাকায় 200 টাকায় খাই, সেটা এখানে 300 350 টাকা। তো এটা আসলে একটু বেশি, হয়তো বা ওরা এটাকে একটু বিগ প্রাইস এই জন্য করেছে কারণ তাদের কস্ট, তাদের মানে এভরিথিং মিলে হয়তোবা তারা এই প্রাইসগুলো করেছে। তো আজকে ঘুরে আপনাদের দেখাইতে দেখাইতে একটু টায়ার্ড হয়ে গেলাম, তো ভাবলাম একটু বসি। তো এই জায়গাটা আজকে আমরা চুজ করেছি। আমরা একদম ছাদের উপরে আরও তিনতলা সেখানে বসেছি। জায়গাটা অনেক সুন্দর। তো এখানে বসার পরে আসলে ভাল লাগলো। তো আমরা টুনাটুনি একটু ছবিও তুলে নিলাম। দেখেন পেছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর না? তো আজকে আমার ছবিগুলো তুলে দিয়েছিল আপনার ভাইয়া। তো বরাবর সব সময় দেখা যায় ভিডিওগুলি আমি একাই করি, এডিটিংগুলি আমি একাই করি। তো ওইভাবে আপনাদেরকে ওরকম সুন্দর কোনো ভিডিও হয়তো বা দিতে পারি না। আসলে এটা তো আসলে প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও না। আমি আসলে জাস্ট আপনাদেরকে আগেও বলেছিলাম যে আমার ভিডিও মেক করা শুধুমাত্র আমার ছোট্ট বাবাটার জন্য। ও শৈশবটাকে আমি সব সময় চাই যে ও বড় হলেও দেখুক, মানে ওর বেড়ে ওঠার সব মুভমেন্টগুলো আমি ব্লগের মাধ্যমে এখানে রাখবো। এই জন্য আমার পেজের নামও ছিল রিহান মাম, যেহেতু আমি রিহানের আম্মু এই কারণে। তা আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে যারা ঢাকার আশেপাশে আছেন, বিশেষ করে উত্তরা, তারা চলে আসতে পারেন। এটার লোকেশনটাও আমি আপনাদেরকে পিন পোস্টে দিয়ে দিব, আপনারা অনায়াসে চলে আসবেন। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে the royal garden. আপনারা চাইলে এটা গুগল ম্যাপে দেখে তারপরেও চলে আসতে পারেন। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে মানে সুন্দর একটা মুহূর্ত কাটানোর মতো জায়গা আমি মনে করি। তো এখানে দেখলাম আসার পরে অনেক ফ্যামিলি আসছে, মা বাবা ভাই বোন, মানে একত্রে সবাই এখানে ডিনার করতে আসছে। ম্যাক্সিমাম দেখলাম ফ্যামিলি আসছে। আসলে জায়গাটা অনেক সুন্দর। আমাদের এখন যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের বাচ্চাদের নিয়ে কোথায় যাব ওইভাবে কিন্তু তেমন কোনো জায়গা আমাদের আশেপাশে নাই, না কোনো পার্ক আছে, না কোনো জায়গা আছে বাচ্চাদের জন্য। তো মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে এরকম জায়গায় আসা যায়। এখানে বাচ্চাদের জন্য অনেক বড় বড় স্পেস আছে। তো এখন রাত হয়ে গেছে, রাতের ভিউটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো রেস্টুরেন্টটা আসলেই অনেক সুন্দর। তো এই যে দেখেন ছাদের উপরে আরও কিন্তু চারতলা, চারতলাটা পুরা কিন্তু ওরা বাঁশ দিয়ে করেছে। আসলে ওদের ডেকোরেশনের চিন্তা ভাবনাটা আসলে খুবই অ্যামাজিং ছিল এবং খুবই ডিফারেন্ট এবং আনকমন ছিল। আর এই হচ্ছে রাস্তার ভিউটা, মানে সব মিলে খুবই সুন্দর একটা স্পেস। তো আমি যেহেতু বলেছি যে আজকে আমরা রাতে ডিনার করে যাব, এই জন্য রাতের ভিডিওটাও আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো এই হচ্ছে ভিউটা, আসলে অনেক সুন্দর। আর এই আপনাদের ভাইয়া তো এমনি লাজুক মানুষ, ওকে আসলে ক্যামেরায় ওইভাবে আমি আনি না, ও একটু লজ্জা পায় কারণ ও কম হাসে। এই জন্য আপনারা অনেকে আবার কমপ্লেন করেন ভাইয়া কেন হাসে না। আসলে ও একটু লাজুক টাইপের এবং শান্তশিষ্ট মানুষ। তো আমি দেখা যায় যে ওই ঠুসঠাস করে ওর ভিডিও করে ফেলি, এতে করে ও মাইন্ড করে না। কিন্তু ও যে চুপচাপ আপনারা কমপ্লেন করেন, তো এই জন্য মাঝে মাঝে মন খারাপ করে। আসলে ওর নেচারটাই এরকম, কিন্তু ও খুব ভালো মানুষ, একদম একজন গুড হাজব্যান্ড, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ফাইনালি আমরা রাতের ডিনার করলাম। তো ফার্স্ট টাইম রয়্যাল গার্ডেনে ডিনার করলাম, আর এদের খাবার মোটামুটি অনেক ভালো ছিল। মানে খাবারের মান 100-এ 100 কখনোই বলবো না, তবে 100-এর মধ্যে 80% গুড ছিল, 20% একটু ডিফারেন্ট ছিল, বাট খাবার অনেক টেস্টি আমি ছিল। আমরা দুইটা প্যাকেজ নিয়েছিলাম, যেটা আমরা অন্য যে কোনো ভালো জায়গায় খেলেও হয়তো বা 300-400 এরকম ছিল। তো আমি যে নান প্যাকেজটা নিয়েছি, তো এই প্যাকেজটা ওরা প্রায় 850 টাকা নিয়েছিল। তো আমরা দুইটা প্যাকেজ নিয়েছি, দুইটা প্যাকেজে আমাদের প্রায় 1900 টাকা ওরা বিল করেছে। তো এখানে আসলে খাবার দাবারের মানটা আমার মনে হয়েছে যে আরেকটু যদি বাজেটলি হতো তাহলে কিন্তু একটু ভালো হইতো, বাট এই এমনিতে সব মিলে খুবই ভালো, খাবার দাবারও খুব টেস্টি ছিল। তো এই হইলো অবস্থা। আর আমার এই যে রিহান বাবা, রিহান বাবা এত খেলছে যে টায়ার্ড হয়ে গেছে, ওরে টেবিলের উপরে বসাই দিছি। তো যেখানেই যাই সেখানেই হচ্ছে সে টায়ার্ড হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের সিম্পল খাবারের প্যাকেজ ছিল। ওর বাবা নিয়েছিল একটা রাইস প্যাকেজ, আর আমি নিয়েছিলাম একটা নান প্যাকেজ। তো আমার নান প্যাকেজটা নেওয়ার উদ্দেশ্য ছিল, যেহেতু আমি খুব ভেজিটেবল অনেক পছন্দ করি, আমি রাইসটাকে বরাবরই অ্যাভয়েড করি। তো আমি এরকম একটা, এখানে কিন্তু এক পিস নান ছিল না, একটা নানকে আমার মতে 4 টুকরা করা হয়। 4 টুকরা করলে এখানে আপনাকে 3 পিস মানে পিস হিসেবে নান দিবে। তো এই হলো অবস্থা। তো আমরা এখন চলে যাব। Good bye Royal Garden City. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।